দেশ ভ্রমণ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, স্বল্প খরচে দেশের যে কোনো জায়গায় বেড়াতে যেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করুন। থাকছে থাকা খাওয়ার সুষ্ঠু ব্যবস্থাপনা, গাড়ি ও বিশ্বস্ত ড্রাইভার ফেসিলিটি আর ব্যবহার এবং যত্ন ঠিক নিজের পরিবারের মতো। আমাদের ঠিকানা দেশ ভ্রমণ tour and travels, Kanaipur colony, Konnagar, Hooghly.
আজকে কি বিষয়ে প্রেস কনফারেন্স? এখনো শুরু হয়নি।
ট্যাক্সটা আমাদের অনলাইন হয়ে যাচ্ছে 1 তারিখ থেকে।
পৌরসভার পক্ষ থেকে কি কারণে আপনারা ডেকেছেন?
প্রথমেই আপনাদের ধন্যবাদ জানাই। ডানকুনি পৌরসভা আপনারা জানেন যে 2008 সালে নভেম্বর মাসে পথ চলা শুরু করে। তা আমরা ট্যাক্স কালেকশন এমনি যেমনভাবে নেওয়া সেরকমভাবে মানে আমরা নিচ্ছিলাম, যেটা অনলাইনে এখনো পর্যন্ত করে উঠতে পারিনি। তা আজকের ডেটে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে এলাকাবাসীদের, আমরা ডানকুনি এলাকাবাসীদের সুবিধার্থে এবং আমাদেরও অনেক কাজের সুবিধার্থে আমরা চাইছি যে অনলাইনের মাধ্যমে সেটা আমরা ট্যাক্স কালেকশন করতে পারবো। এবং যারা সিনিয়র সিটিজেন, যারা চাকরিজীবী মানুষ, নানা রকমের যারা মানুষ, তাদের এই এসে ডানকুনি পৌরসভাতে এসে সময় নষ্ট করে ট্যাক্স দিয়ে যাওয়া, সেটার থেকে অনলাইনের মাধ্যমে করতে পারলে অনেক মানুষ উপকৃত হবে এবং তাদের পরিষেবাটাও আমরা ঠিকঠাক দিতে পারবো। তাই অনলাইন পে ট্যাক্স সেটা তারা দিতে পারবেন। আমরা অপটিক্সের মাধ্যমে আপনারা জানেন যে অনলাইন ট্যাক্স, প্রপার্টি ট্যাক্স আমরা শুরু করতে চলেছি আগামী 1 এপ্রিল থেকে। যেহেতু 1 এপ্রিল ছুটি, 2 তারিখ থেকে আমাদের ট্যাক্স কালেকশন অনলাইনে শুরু হবে।
কি প্রক্রিয়া রয়েছে, মানে কিভাবে অনলাইন ট্যাক্স দেবে, মানে গ্রাহক যারা আছে বা নাগরিক যারা আছে?
আমাদের যে যার ইয়ে থেকে, মোবাইল থেকেও করতে পারবে এবং সাইবার ক্যাফ যেগুলো আছে সেখান থেকেও করতে পারবে এবং যেটা আমাদের সরকারিভাবে যে যেগুলো রয়েছে সহায়তা কেন্দ্রগুলো যারা বিএসকে, বাংলা সহায়তা কেন্দ্র, তো সেখান থেকেও তারা অনলাইন পে করতে পারবে।
বাংলা বিএসকে,
এবং তাদের যদি আগাম দিয়ে দেয়, তাদের একটা রিবেটের ব্যাপার থাকবে, বা ফাইনের যদি টাইম এক্সটেনশন হয়ে যায় তখন কিন্তু ফাইনের ব্যাপারটাও থাকবে, সারচার্জ থাকবে এবং রিবেটেরও তার সাথে সাথে রিবেটেরও ব্যবস্থা থাকবে। তাই সব মিলিয়ে এটা অনলাইন সিস্টেম অন্যান্য মিউনিসিপ্যালিটিতেও যেমন শুরু হয়েছে, সেরকম আমরাও ডানকুনি পৌরসভা শুরু করতে চলেছি। আমাদের এটা অনেক দিনের স্বপ্ন ছিল, যখন আমরা দেখেছিলাম যে উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি যখন যেদিন শুরু হয়েছিল, যেদিন মন্ত্রী এসে শুরু করেছিলেন, আমারও সেদিন ইচ্ছে হয়েছিল যে আমরাও যেন করতে পারি অনলাইনে। তো যাই হোক, সময় লেগেছে, তার মধ্যে থেকেও আমরা যে শুরু করতে পেরেছি এটাই খুব ভালো লাগছে এবং আশা করব ডানকুনিবাসীকে এই পরিষেবাটা দিতে আমরা সক্ষম হব।
এটা কি ডানকুনি পৌরসভার নিজস্ব পোর্টাল বা নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে প্রসেসটা হবে?
রাজ্য সরকারের প্রসেসটা।
রাজ্য সরকারের তো প্রকল্প, এটা প্রসেসটা কিভাবে হবে?
এটা হচ্ছে একটা সরকারি পোর্টাল, যেটাকে অপটিক্স বলা হয়।
আচ্ছা।
এই অপটিক্স পোর্টালটা হচ্ছে গোটা ওয়েস্ট বেঙ্গলেই চালু আছে। বিভিন্ন পৌরসভা এবং কর্পোরেশন তারা এই অপটিক্সের মাধ্যমেই ট্যাক্স কালেকশন করছেন, প্রপার্টি ট্যাক্স কালেকশন। এবং অপটিক্স পোর্টালের মাধ্যমে হোল্ডিং নাম্বার জেনারেশন হচ্ছে এবং সেখানেই তাদের যে পেমেন্ট গেটওয়ে আছে, সে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে তারা ট্যাক্স ঘরে বসেই দিতে পারবে, বিভিন্ন সাইবার ক্যাফের মাধ্যমেও দিতে পারবে। আর বিভিন্ন আমাদের ট্যাক্স কালেক্টররাও থাকবেন, তাদেরকে ব্যাংকের মাধ্যমে আমরা পস মেশিন দিয়ে দেবো, যেটার মাধ্যমেও তারা ট্যাক্স কালেক্ট করতে পারবে এবং রিসিটও সেখানে জেনারেশন হবে এবং তাদেরকে সেই রিসিট কপিও দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
তো সেটাও অপটিক্সেই কিন্তু কালেকশনটা হবে।
মানে পৌরসভার কর্মীরা বাড়িতে গিয়েও এটা অনলাইনে এটা করতে পারবে?
নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। তারা ওয়ার্ডে বসেও একটা নির্দিষ্ট জায়গায় তারা কালেকশন করতে পারবে এবং বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলরদের সহায়তায় ব্যাপারটা একটা প্রচারের মাধ্যমেও আমাদের ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। গোটা ব্যবস্থাটাই হচ্ছে এটা একটা সরকারি নীতি, আপনারা সবাই জানেন। অবিপাসের মাধ্যমে চারটে ইয়ে আমাদের শুরু হয়েছিল, তো সেইটাই আর কি আজকে আমাদের ইমপ্লিমেন্টেশন হতে চলেছে।
মানে অনলাইনের ক্ষেত্রে মানে যারা ইয়ে করবে, ট্যাক্স দেবে, তাদেরকে হাউস হোল্ড নাম্বারটা তাদেরকে দিতে হবে তো, লাগবে ওটা?
অবশ্যই তারা সেখানে হাউস হোল্ড নাম্বার দেখতে পাবে, Holding number যেটা।
Holding number. আর আপনারা জানেন যে রাজ্য সরকার, আমাদের সরকার চাইছেন যে অনলাইনের মাধ্যমে মানুষের পরিষেবাগুলো দিতে যাতে পারি। অন্যান্য মিউনিসিপ্যালিটিও যেমন করছেন, আমরাও তাই চাইছি যে আমরাও যেন মানুষের পরিষেবাটা ঠিকঠাক আমরা অনলাইনের মাধ্যমে দিতে পারি। তাই এই কাজটা বাস্তবায়িত হওয়ার জন্য মানুষের সহযোগিতা দরকার। তাই এলাকাবাসীকে আমি অনুরোধ করব, ডানকুনি এলাকাবাসী, ডানকুনি সাধারণ মানুষ, সমস্ত নাগরিকবাসীর কাছে অনুরোধ, তারা যেন আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং অনলাইন পেটা আমরা আশা করি এবং সবাই আমরা মনে করি যে খুব সহজ সিস্টেম। কেন অত কষ্ট করে তাদেরকে এসে এই এত গরমে কষ্টে এত দূরে আসা দরকার নেই, তারা বাড়ি থেকে করে দিতে পারবে, কাছাকাছি সাইবার ক্যাফ থেকে করে দিতে পারবে। তাই তারা যেন পরিষেবাটা ঠিকঠাক নিতে পারে, আমরা যেন পরিষেবা ঠিক,
মানে ট্যাক্স সেভাবে তারা দিতে আসছেন না বা এরকম একটা মানে জানা যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যার জন্যই তো এই অনলাইন হয়ে গেলে দেখবেন অনেকটাই সড়গড় হয়ে যাবে। এই আসার জন্য অনেক মানুষের দেওয়া হয় না, যাচ্ছি যাচ্ছি কাজ সময় পাচ্ছি না, যেতে পারছি না।
হ্যাঁ,
কিন্তু অনলাইন সিস্টেমটা এমনই দেখবেন না ঠিক টাইমে তারা কিন্তু দিয়ে দেবে। তাই এই পরিষেবাটা মানুষ কিন্তু আগে নিতে চায়। এখন প্রতিটি মানুষই অনলাইন, সমস্ত কিছুটাই অনলাইনে চায়। তো এখন বেশিরভাগ মানুষ যে কোনো শপিং মল বলুন বা যে কোনো বলুন, তারা চাইছে অনলাইনে তারা যেন পরিষেবাটা নিয়ে নেয়। কেউ আর গিয়ে সেখানে গিয়ে অতটা সময় নষ্ট করে চাইছে না, সবাই চাইছে অনলাইনের মাধ্যমে সবকিছুটাই যেন হয়।
এবং এই যে ডানকুনি পৌরসভার যে বিভিন্ন হাউস হোল্ড যেগুলো ছিল আর কি, মানে হোল্ডিং নাম্বার যেগুলো ছিল, সেইগুলো তো বেশ কিছু ইয়ে ছিল যে ফাঁকা ছিল, সেইগুলো নগরায়ণ দপ্তর আমাদের গাইড করেছে এবং আমাদের যারা ট্যাক্সের ছেলেরা আছে তারাও যথেষ্ট এফিসিয়েন্ট, তারাও উদ্যোগ নিয়ে মানে হোল্ডিং নাম্বারগুলো কমপ্লিট করেছে। ধরুন একটা বাড়িতে চার ভাই আছে, এই চার ভাই পার্টিশন ছিল না, কোনো কিছু ছিল না, তার ফলে একটা গ্যাপ ছিল, সেই জায়গাগুলোকে কভার আপ করে নামে নামে তাদের হোল্ডিং নাম্বার আলাদা হয়েছে। হোল্ডিং নাম্বারটা তো এখন এসেনশিয়াল ট্যাক্স প্রদান করার, সেটাও আমাদের ট্যাক্স ডিপার্টমেন্টের ছেলেরা যথেষ্ট দ্রুততার সঙ্গে কাজটা করেছে।
হ্যাঁ, ভ্যালুয়েশন বোর্ডের ডিপার্টমেন্টের যারা আছেন আধিকারিকরা, ওনারাও এসেছিলেন, আমাদের ছেলেদেরকে ট্রেনিং দিয়ে গেছেন এবং তারা অনেকটাই ওয়াকিবহাল হয়ে গেছে আমাদের ছেলেরা যে ট্রেনিং তারা নিয়েছে। এবং ভ্যালুয়েশন বোর্ডের যারা আধিকারিকরা এসেছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাবো আমাদের ছেলেদেরকে ট্রেনিং করে দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য। এবং সর্বোপরি সব মিলিয়ে আমরা চেষ্টা করছি যেন ঠিকঠাক পরিষেবাটা দিতে পারি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং আপনাদের মাধ্যম দিয়ে আমরা মানুষকে জানাতে চাইছি, যেহেতু আমাদের অটো প্রচার চলছে, কিন্তু তারপরেও আপনাদের মাধ্যম দিয়ে আমরা জানাতে চাইছি যে আমাদের সমস্তটাই এবার থেকে, মানে আগামী 2 তারিখ থেকে, 2রা এপ্রিল থেকে, 2রা এপ্রিল 2025 আমাদের সমস্তটাই অনলাইন সিস্টেম চালু হয়ে গেছে।
ঠিক আছে, thank you.
শুভেচ্ছা, অভিনন্দন, সালাম জানাই সমস্ত এলাকাবাসীকে, সমস্ত রাজ্যবাসীকে, দেশবাসীকে। সকলের পবিত্র ঈদ সুখের হোক, শান্তির হোক, সৌভ্রাতৃত্বের হোক, মেলবন্ধনের ঈদ। আপনারা জানেন যে একটা জিনিস, যে আমাদের বাংলায় আমরা সকলে একসঙ্গে বসবাস করি এবং সকলের যার যার ধর্ম, ধর্ম যার যার উৎসব সবার, সেটা কিন্তু আমরা অক্ষরে অক্ষরে পালন করি। প্রত্যেকটা অনুষ্ঠানেই বলুন, ঈদ বলুন, বকরিদ বলুন, পুজো বলুন, যে কোনো ক্রিসমাস বলুন, যাই হোক না কেন, আমরা কিন্তু সবাই একই সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাই যে আমরা সবাই বাংলার মানুষ, আমরা আমাদের সৌভ্রাতৃত্ব সম্প্রীতি আমাদের অক্ষুণ্ণ থাকবে। তাই ভারতবাসী, বাংলার পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের প্রতিটি অনুষ্ঠানকে, প্রতিটি উৎসবকে যেভাবে সবার মাঝে মিলিয়ে দেওয়ার যে প্রয়াস, সেটা আমরা কিন্তু সবার মাঝে আমরা সবাই মিলে, আমরা শুধুমাত্র ঈদ বলে আমাদের মুসলিমদের ঈদ তা নয়, বা পুজো বলে শুধু হিন্দুদের ঈদ পুজো তা নয়, আমরা কিন্তু হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই মিলে ঈদ, পুজো, ক্রিসমাস সবাই মিলে আমরা পালন করি। তাই সবার ঈদ, সবার পুজো, সবার ক্রিসমাস সবাই মিলে আমরা পালন করি। সবাই সৌভ্রাতৃত্ব সম্প্রীতি যেন আমাদের এই বাংলায় বজায় থাকে।
Thank you. আচ্ছা ম্যাডাম, বলছি।